যদি এক মাস মিথ্যা কথা না বলে আমাদের চলে যায়, তা বাকি 11টা মাস কি মিথ্যা কথা না বলে যাবে না? যাবে তো, ইনশাল্লাহ যাবে। যদি এক মাস আমরা হারাম না খেয়ে চলতে পারি, বাকি 11 মাস কি হারাম না খেয়ে চলতে পারবো না? অবশ্যই পারবো। সম্মানিত হাজিরিন, রমাদান মাস হচ্ছে ট্রেনিংয়ের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান মাসের মধ্য দিয়ে আমাদের তাকওয়া, আমাদের ভয় ভীতি, আল্লাহ পাকের উপর বিশ্বাস, ঈমান বৃদ্ধি করার জন্যই আমাদেরকে আল্লাহ পাক রমাদান মাস দিয়েছেন। অন্যান্য নবীদেরও রমাদান ছিল বা রোজা ছিল, কিন্তু আমাদের শ্রেষ্ঠ, আমাদেরটা কি শ্রেষ্ঠ? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে ঈমানদারগণ, আল্লাহ পাক ঈমানদারদের ডাক দিয়ে বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে সিয়াম ফরজ করে দিলাম। কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, কেমন করে ফরজ করলাম? তোমাদের পূর্ববর্তী যারা মানুষ ছিল তাদের উপর আমি সিয়াম, এই রোজা ফরজ করে দিয়েছিলাম, তোমাদের উপরও ফরজ করে দিলাম। কেন ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমি আল্লাহ পাকের ভয় তোমাদের অন্তরের মধ্যে পয়দা হয়। সুবহানাল্লাহ বলে। এটা আমাদের জন্য ভালো না খারাপ? ভালো, সবই আমাদের জন্য ভালো। আমরা সব সময় এটা মাথায় রাখবো, এটা চিন্তা করব, আল্লাহ পাক যা করেন আমাদের ভালোর জন্যই করেন। যা হয় কি হয়, ভালোর জন্যই হয়। আমি একদিন কিছুদিন আগে বাইক নিয়ে বিপদে পড়ে গেলাম, এমন একটা জায়গায় সমস্যা হয়ে গেল, বিপদে পড়ে গেলাম। আবার চিন্তা করছি, আল্লাহ এই এত দূর জায়গা হেঁটে হেঁটে এখন যাইতে হবে, সাথে আবার আমার আহালিয়া, কি করব এখন? আবার চিন্তা করছি যদি সময় মতো পৌঁছাতে না পারি প্রোগ্রামটা মিস করব। আমি ডেট দিলাম 14 দিন পর সেখানে যাচ্ছি, আমার জন্য যদি প্রোগ্রামটা মিস হয়ে যায় কেমন হয়ে যাবে? হাতে সময় 1.5 ঘন্টা। আমি মনে মনে ভাবছি কি করব সেই দিন। আবার চিন্তা করছি আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। বিশ্বাস আছে আপনাদের? এই বিশ্বাস আমাদের রাখতে হবে, আল্লাহ পাক যা করে অবশ্যই ভালোর জন্য করে।